যে কাফেরদের সাথে যদি আমরা সম্পর্ক গড়ে তুলি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের পূর্ববর্তী যাদের অনুসারী আমরা, আল্লাহর নবীর সাহাবীদের অবস্থা কেমন ছিল? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে তিনি ঈমানের পক্ষে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। প্রক্ষান্তরে তার ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকর সিদ্দিক, সে কাফেরদের পক্ষে অবলম্বন করেছিল, যুদ্ধে অংশগ্রহণ করেছিল। যুদ্ধে আল্লাহ নবীর বিরুদ্ধে সে যুদ্ধে অংশগ্রহণ করেছিল, আবু জেহেলের পক্ষে সে যুদ্ধে অংশগ্রহণ করেছিল। যুদ্ধের পরবর্তী সময়ে যখন সে ইসলাম ধর্ম গ্রহণ করে, গ্রহণ করার পরে একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুর রহমান ইবনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে বসে দুজন খুশ গল্প করছিল। এমত অবস্থায় আব্দুর রহমান বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ওহে আমার পিতা শুনুন, বদরের যুদ্ধে আমি একবার নয়, দুবার নয়, তিনবার আমার যে তরবারি ছিল সেই তরবারিটা আপনার ঘাড়ের উপরে চলে গিয়েছিল, কিন্তু আপনি পিতা বলেন সেদিন আমি আপনার উপরে আঘাত করিনি। আমি চাইলেই যদি চাইতাম, চাওয়ার সাথে সাথে আমার তরবারিটা যদি আপনার ঘাড়ের উপরে নামিয়ে দিতাম, সাথে সাথে আপনার শরীর থেকে মাথাটা আলাদা হয়ে যেত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষুদ্বয় লাল হয়ে গেল এই কথা শুনে। তিনি বললেন, ওহে আমার সন্তান, জেনে রাখো, সেদিন তুমি কাফেরদের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেছিলে, আবু জেহেলের পক্ষে তুমি যুদ্ধে অংশগ্রহণ করেছিলে, আল্লাহ নবীর বিরুদ্ধে তুমি যুদ্ধে অংশগ্রহণ করেছিলে, আল্লাহ রব্বুল আলামিনের বিরুদ্ধে তুমি যুদ্ধে অংশগ্রহণ করেছিলে। প্রক্ষান্তরে আমি আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, ইসলামের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। অতএব সেদিন যদি আমি আবু বকর সিদ্দিক তোমাকে, আব্দুর রহমানকে যদি তিনবার নয় একবার যদি আমি তোমাকে দেখতে পেতাম, শুনে রাখো, আমার যেই তরবারিটা আছে সেই তরবারি দ্বারা গলা থেকে তোমার মাথাটাকে আলাদা করে দিতাম। সুবহানাল্লাহ। কি ছিল তাদের কাফিরদের সাথে তাদের ব্যবহার কেমন ছিল?
ছেলে ছিল, তবুও বলছেন যদি আমি তোমাকে একবার যুদ্ধের ময়দানে দেখতে পেতাম যে তুমি আমার সামনে এসেছো কাফেরদের পক্ষে, আবু জেহেলের পক্ষে, আমার আল্লাহর নবীর বিরুদ্ধে তুমি যুদ্ধের জন্য আমার পক্ষে আমার কাছে এসেছো, আমার সামনে এসেছো, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমার সামনে এসেছো, সেটা যদি আমি একবার দেখতে পেতাম, সাথে সাথে মাথাটা তোমার গলা থেকে আলাদা করে দিতাম। এতটা কঠোর ছিলেন তারা ইমানের প্রশ্নে আর কুফুরের প্রশ্নে। কখনো তারা কাফেরদের সাথে বন্ধুত্ব করেননি। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কাফেরদের বড় লিডার ছিল আবু সুফিয়ান, আবু জেহেলের সাথী ছিল আবু সুফিয়ান। সেই আবু সুফিয়ানের মেয়ে ছিল হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। শুধু ইসলাম ধর্মই গ্রহণ করেন নাই, আল্লাহর নবীর স্ত্রী হয়েছিলেন, উম্মাহাতুল মুমিনিন ছিলেন। একবার আবু সুফিয়ান কাফের অবস্থায় মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে আসলেন। দেখতে এসে ঘরের দরজার মধ্যে তিনি নক করলেন, আঘাত করলেন। ভিতর থেকে প্রশ্ন আসলো, কে আপনি? হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কে আপনি? আবু সুফিয়ান বলল, ওহে উম্মে হাবিবা, আমি তোমার পিতা আবু সুফিয়ান, দরজাটা খোলো। দরজা ভিতর থেকে খুলছে না। আবার তিনি নক করলেন, তবুও তিনি দরজা খুললেন না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর স্ত্রী, দরজা খুলে দিলেন। দরজা খুলে দিয়ে এবার তার যে বিছানাপত্র ছিল সেগুলোকে তিনি তুলে দিলেন। আবু সুফিয়ান বলল, কেন বিছানাগুলো তুলে দিচ্ছ, আমাকে কি বসতে দিবে না? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই যে বিছানা দেখতে পাচ্ছেন, এই বিছানায় আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেন। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মে হাবিবা বসি, অতএব এখানে আমি আপনাকে বসতে দিব না, কেননা আপনি বেঈমান, আপনি কাফের, আপনি আল্লাহ নবীর দুশমন, ইসলামের দুশমন, ঈমানের দুশমন, অতএব আমি আপনাকে এখানে বসতে দিতে পারি না। আবু সুফিয়ান অপমানিত হয়ে চলে গেল। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বসতে দেননি। পিতা হওয়া সত্ত্বেও কাফেরের সাথে কেমন ব্যবহার তিনি করেছিলেন।
সম্মানিত উপস্থিতি, আলোচনা অনেক লম্বা, কিন্তু শেষ করা যাবে না। আমাদের পরবর্তী আলোচক, আজকের প্রধান বক্তা যিনি আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, তিনি এসে গিয়েছেন। আমরা তার আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তো আমি সংক্ষিপ্ত সময় শেষ করে দিচ্ছি। আজকে সারা বিশ্বের কাফেররা মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য, ধূলিসাৎ করে দেওয়ার জন্য তারা একত্রিত হয়ে গেছে, ঠিক কিনা? আর আমরা মুসলমানরা এখনো পর্যন্ত বসে বসে ঘুমাচ্ছি, জিমাচ্ছি। আমরা নিজেদের ভিতরে যে ঐক্যতা গড়ে তোলার প্রয়োজন সেটা আমরা চিন্তাও করছি না, ঠিক কিনা? আমরা মনে করছি বড় বড় ব্রিজ হয়েছে, বড় বড় ফ্লাইওভার হয়েছে, মেট্রো রেল হয়েছে, এটা বড় উন্নয়ন আমাদের হয়ে গিয়েছে, আমরা বড় উন্নত হয়ে গিয়েছি, আমরা বড় উন্নত জাতি হয়ে গিয়েছি, আমরা এই চিন্তা করছি। অথচ আপনি শুনলে অবাক হয়ে যাবেন, বিশ্বস্ত সূত্রে শোনা, আজকে কাফের মুশরিকরা, বিশেষ করে ইহুদিরা, তারা আমাদের কোরআন নিয়ে হাদিস নিয়ে যেভাবে গবেষণা শুরু করে দিয়েছে, গবেষণা শুরু করে দিয়ে তারা কিভাবে ইসলামকে ধূলিসাৎ করে দেওয়া যায়, কিভাবে শেষ করে দেওয়া যায়, সেই চিন্তা ফিকির তারা শুরু করে দিয়েছে। আমাদের চাইতে আমরা যতটা কোরআন নিয়ে হাদিস নিয়ে গবেষণা না করি, তারা তার চাইতে বেশি কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা শুরু করে দিয়েছে। আর আমরা বসে বসে চিন্তা করছি বড় বড় ফ্লাইওভার, বড় বড় বিল্ডিং, বড় বড় রাস্তা, পিচ ঢালাই রাস্তা করলে আমরা বড় উন্নত হয়ে গিয়েছি, আমরা বড় উন্নত জাতি হয়ে গেছি, এই চিন্তা করতেছি। আচ্ছা চিন্তা করুন তো, এই যে বড় বড় ফ্লাইওভার ঢাকা শহরে দেখেন, এই যে পদ্মা সেতু দেখছেন, এগুলোর ইঞ্জিনিয়ার কারা বলুন তো? এগুলো যে করেছে এগুলোর ইঞ্জিনিয়ার কারা? এগুলো কিন্তু আমরা সব চাইনা থেকে না হয় জাপান থেকে ভাড়া করে নিয়ে এসেছি। আর এইগুলোর যে শ্রমিক যারা দিন দিন মজুরি করে 500 টাকা অথবা 1000 টাকা দিন মজুরি করে যারা খেটেছে, তারা হচ্ছে বাংলাদেশি। অতএব বাংলাদেশ থেকে কেউ ইঞ্জিনিয়ারিং করে, ম্যাপ করে এটাকে আর্কিটেকচার হিসাবে কেউ কাজ করে নাই। অতএব আমরা কতটা পিছিয়ে আছি এখান থেকে চিন্তা করেন। আমাদের উন্নয়ন করতে হলে, এই দেশকে উন্নত করতে হলে আমাদেরকে উন্নত জাতি হিসাবে গড়ে তুলতে হবে। গড়ে তুলতে হলে আমাদেরকে সর্বপ্রথম শিক্ষার দিকে মনোনিবেশ করতে হবে, ঠিক কিনা? আমাদেরকে শিক্ষার হার বাড়াতে হবে, আমাদেরকে শিক্ষার দিকে মনোযোগী হতে হবে। আজকে দেখুন, আমরা বড় মজমা করলে, বড় বড় মিছিল করলে আমরা সকলে আসতে রাজি। আজকে যদি বলা হয় অমুক দিন মিছিল করা হবে, দেখবেন লোকের অভাব নেই। কিন্তু যদি বলা হয় অমুক জায়গায় অমুক দিন একটা ইলমি হালাকা করা হবে, ইলম শিক্ষা দেওয়া হবে, দেখবেন কয়েকজন লোক ছাড়া আর লোক পাওয়া যাবে না। আমরা এলেমের ব্যাপারে, জ্ঞানের ব্যাপারে, জ্ঞান পিপাসার ব্যাপারে আমরা একেবারেই অবহেলিত। আমাদের মধ্যে জ্ঞানের কোনো পিপাসাই নেই। অতএব এই জাতিকে উন্নত করার জন্য, উন্নত করে তুলতে হলে আমাদেরকে অবশ্যই শিক্ষার দিকে মনোনিবেশ করতে হবে, ঠিক কিনা?
আজকে সারা বিশ্বের কাফের মুশরিকরা, বিশেষ করে ইহুদিরা, তারা এত শিক্ষায় পারদর্শী, ইসলামকে গবেষণা করতে করতে, কোরআন নিয়ে গবেষণা করতে করতে, হাদিস নিয়ে গবেষণা করতে করতে তাদের 24 ঘন্টা সময় তারা রুটিন ভাগ করে নিয়েছে।